শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে পঞ্চম পরিচ্ছেদ যদু মল্লিকের বাড়ি সিংহ সম্মুখে সমাধি মন্দিরে অধরের বাটিতে অধর ঠাকুরকে ফল মূল মিষ্টান্নাদি দিয়া সেবা করিলেন ঠাকুর বলিলেন আজ যদু মল্লিকের বাড়ি যাইতে হইবে ঠাকুর যদু মল্লিকের বাটি আসিয়াছেন আজ আসার কৃষ্ণ প্রতিপদ রাত্রি জ্যোৎস্নাময়ী যে ঘরে সিংহ বাহিনীর নিত্য সেবা হইতেছে ঠাকুর সেই ঘরে ভক্ত সঙ্গে উপস্থিত হইলেন মা সচন্দন পুষ্প ও পুষ্পমালা দ্বারা অর্চিত হইয়া অপূর্ব শ্রী ধারণ করিয়াছেন সম্মুখে পুরোহিত উপবিষ্ট প্রতিমার সম্মুখে ঘরে আলো জ্বলিতেছে সাঙ্গপাঙ্গদের মধ্যে একজনকে ঠাকুর টাকা দিয়া প্রণাম করিতে বলিলেন কেননা ঠাকুরের কাছে আসিলে কিছু প্রণামই দিতে হয় ঠাকুর সিংহ বাহিনীর সম্মুখে হাত জোর করিয়া দাঁড়াইয়া আছেন পশ্চাতে ভক্তগণ হাত জোর করিয়া দাঁড়াইয়া আছেন ঠাকুর অনেকক্ষণ ধরিয়া দর্শন করিতেছেন কি আশ্চর্য দর্শন করিতে করিতে একেবারে প্রস্তর সমাধিস্থ দণ্ডায়মান নয়ন পলকশূন্য অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন সমাধি ভঙ্গ হইল যেন নেশায় মাতোয়ারা হইয়া বলিতেছেন মা আসি গো কিন্তু চলিতে পারিতেছেন না সেই একভাবে দাঁড়াইয়া আছেন তখন রামলালকে বলিতেছেন তুমি ওইটি গাও তবে আমি ভালো হব রামলাল গাহিতেছেন ভুবন ভুলাইলি মা হরমোহিনী গান সমাপ্ত হইল এইবার ঠাকুর বৈঠকখানার দিকে আসিতেছেন ভক্ত সঙ্গে আসিবার সময় মাঝে একবার বলিতেছেন মা আমার হৃদয়ে থাকো মা শ্রীযুক্ত যদুমল্লিক স্বজন সঙ্গে বৈঠকখানায় বসিয়া ঠাকুর ভাবেই আছেন আসিয়া গাহিতেছেন গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না গান সমাপ্ত হইলে আবার ভাবনমত্ত হইয়া যদুকে বলিতেছেন কি বাবু কি গাইব মা আমি কি আঠাশে ছেলে এই গানটি কি গাইব এই বলিয়া ঠাকুর গাহিতেছেন মা আমি কি আঠাশে ছেলে আমি ভয় করিনে চোখ রাঙালে সম্পদ আমার ও রাঙাপদ শিব ধরেন যা কমলে। আমার বিষয় চাইতে গেলে বিড়ম্বনা কতই ছলে শিবের দলিল সই রেখেছি হৃদয়েতে তুলে এবার করব নালিশ নাথের আগে ডিক্রি লর এক সওয়ালে জানাইব কেমন ছেলে মোকদ্দমায় দাঁড়াইলে যখন গুরুদত্ত দস্তাবিজ গুজরাইব মিছিল চালে মায়ে পোয়ে মোকদ্দমা ধুম হবে রামপ্রসাদ বলে আমি খান্ত হব যখন আমায় শান্ত করে লবে কোলে ভাব একটু উপশম হইলে বলিতেছেন আমি মার প্রসাদ খাব সিংহবাহিনীর প্রসাদ আনিয়া ঠাকুরকে দেওয়া হইল শ্রীযুক্ত যদুমল্লিক বসিয়া আছেন কাছে কেদারায় কতগুলি বন্ধু বান্ধব বসিয়াছেন তন্মধ্যে কতকগুলি মো সাহেবও আছেন যদু মল্লিকের দিকে সম্মুখ করিয়া ঠাকুর চেয়ারে বসিয়াছেন ও সহাস্যে কথা কহিতেছেন ঠাকুরের সঙ্গী ভক্ত কেউ কেউ পাশের ঘরে মাস্টার ও দুই একটি ভক্ত ঠাকুরের কাছে বসিয়াছেন শ্রীরামকৃষ্ণ সহাস্যে আচ্ছা তুমি ভার রাখো কেন যদু সহাস্যে ভার হলেই বা তুমি উদ্ধার করবে না শ্রীরামকৃষ্ণ গঙ্গা মদের কুপকে পারে না সত্য কথা ও শ্রীরামকৃষ্ণ পুরুষের এক কথা যদু ঠাকুরের কাছে অঙ্গীকার করিয়াছিলেন বাটিতে চণ্ডীর গান দিবে অনেক দিন হইয়া গেল চণ্ডীর গান কিন্তু হয় নাই শ্রীরামকৃষ্ণ কই গো চণ্ডীর গান যদু নানা কাজ ছিল তাই এতদিন হয় নাই শ্রীরামকৃষ্ণ সে কি পুরুষ মানুষের এক কথা পুরুষ কি বাঁক হাতি কি দাঁত কেমন পুরুষের এক কথা কি বল যদু সহাস্যে তা বটে শ্রীরামকৃষ্ণ তুমি হিসাবই লোক অনেক হিসাব করে কাজ করো বামুনের গড্ডি খাবে কম নাদবে বেশি আর হুড় হুড় করে দুধ দেবে ঠাকুর কিয়ৎক্ষণ পরে যদুকে বলিতেছেন বুঝেছি তুমি রামজীবনপুরের শিলের মতো আধখানা গরম আধখানা ঠান্ডা তোমার ঈশ্বরতেও মন আছে আবার সংসারেও মন আছে ঠাকুর দু একটি ভক্ত সঙ্গে যদুর বাটিতে ক্ষীর প্রসাদ ফলমূল মিষ্ঠান খাইলেন এইবারে খেলাদ ঘোষের বাড়ি চাইবেন